হ্যাঁ সুব্রত কাকু, পুতুল বলছি। হ্যাঁ বলছি, তুমি একটু বাড়িতে বলে দাও না গো, যেন তাড়াতাড়ি একটু রেডি হয়ে থাকে। হ্যাঁ বাবাকে নিয়ে আজকেই আমি কলকাতার হাসপাতালে যাব।
পুতুল এখনই ওর বাবাকে নিয়ে হাসপাতালে যাবে? আচ্ছা।
হ্যাঁ গো আজকেই অপারেশন, ওই জন্যই তো বলছি আমি বেরিয়ে পড়ছি, তুমি বাড়িতে বলো যেন এক্ষুনি রেডি হয়ে নয়, আমি কিছুক্ষণের মধ্যেই বাড়ি যাব। কেমন? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
ওমা, কি হলো, কি খুঁজছো?
আরে আমার পার্সটা আমি এখানেই রেখেছিলাম, কোথায় যে গেল কে জানে। আচ্ছা আমি
এই যে মশাই আপনার পার্স। আপনি কালকে ওটা টেবিলে রাখেননি, রাত্রে এসে বালিশের নিচে রেখেছিলেন।
টেবিলে রাখিনি না, বালিশের নিচে। আমার কেন জানি মনে পড়ছে ওখানেই রেখেছিলাম। ঠিক আছে, আমি আমার পার্স কোথায় রেখেছিলাম আমার মনে নেই, অথচ রোহিণীর মনে আছে। যে সকালের কথা দুপুরে ভুলে যায়, তার হঠাৎ গতকালের কথা এত স্পষ্ট মনে থাকে কি করে? আবার কি ওষুধগুলো খাওয়া বন্ধ করে দিল নাকি?
কি হলো, ওভাবে কি দেখছো?
তুমি আমার দেওয়া ওষুধগুলো খাচ্ছ?
হ্যাঁ খাচ্ছি তো।
এদিকে দেখো, এদিকে দেখো, দেখি মুখটা দেখে। খাচ্ছ তাহলে ভয় পাচ্ছ কেন?
কই ভয় ভয় কেন পাবো, কি যে বলো না তুমি।
ভয় পাচ্ছ না? ওষুধের স্ট্রিপটা দাও তো।
আমি তো বললাম আমি ওষুধগুলো খাই।
তোমার ওষুধের স্ট্রিপটা আনতে বললাম তো, নিয়ে এসো। এত সময় লাগছে কেন? এই স্ট্রিপটায় লাস্ট 9টা ওষুধ ছিল, এখন দুটো আছে, তার মানে তো ওষুধগুলো খাচ্ছে।
মাঠান, আপনার দই আর খই।
এই সাবাস, আলুর পরোটা।
তো আজ হঠাৎ আলুর পরোটা?
হ্যাঁ, কাল তুমি বললে না আলুর পরোটা খাবে, তাই তো আজকে আলুর পরোটা বানিয়েছি। মিতুল ব্রেড, এক পোচটা দিচ্ছি, দাঁড়াও। এ নাও। এই তো বদ্দি ভাই এসে গেছে, দাঁড়াও বদ্দি ভাই দিচ্ছি। এ নাও।
তোমার ছোট তোর মনে আছে?
হ্যাঁ ছোট বৌমা, আজকাল তো দেখছি তুমি সবকিছু ভালো করেই করছো, কিছু ভুলে যাচ্ছ না। পুতুলের সব বই ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলে, তখন আমি একটু বকেছিলাম, তারপর থেকে মনে হয় খেয়াল করে কাজগুলো করছো, তাই না?
হ্যাঁ ওই আর কি।
ছোট মা আমায় দাও, আমায় দাও, তাড়াতাড়ি। খুব তাড়াতাড়ি খেয়ে বেরোতে হবে, বাড়ি যাব, সেখান থেকে স্টেশন অনেকটা সময় লাগবে। কলকাতার ট্রেন কখন আছে কে জানে, না দেখি গিয়ে।
হ্যাঁ পুতুল, আরে একটু আস্তে খাও, নয়তো এই খাবারের বদলে বিষম খেয়ে যাবে। তোমাকে দেখে মনে হচ্ছে যেন তুমি ট্রেন ধরবে। এই দেখলে দেখলে, বললাম বললাম, একটু একটু একটু
কি করিস বলতো? নে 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 নে, জল খা।
কিন্তু তুই এত গোগরা শেখাচ্ছিস কেন বলতো? অনেক সময় আছে তো।
দেখি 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 দেখি। না, পুতুলের কপালে কিন্তু বেশ একটা চিন্তার ছাপ।
ওর পল সায়েন্স পরীক্ষা তো আজকে, তার জন্য এত চিন্তা করছে।
ও, কটায় পরীক্ষা?
10টার থেকে।
ও, তাহলে তো অনেক সময় আছে। তা পুতুল, এত তাড়াতাড়ি তুমি স্কুলে গিয়ে কি করবে বলো তো? হ্যাঁ
না না, স্কুলে পৌঁছে একটু ওই ঝালাই না করে নিলে না আমার খুব টেনশন হয়, আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে।
ঠিক ঠিক ঠিক। তা পুতুল, আজকে তুমি পরীক্ষা দিতে যাচ্ছ, একা একা যাবে? এই ময়ূখ বলছি, তুমি একটু ওর সাথে যাও না, পরীক্ষা দিতে যাচ্ছে, তুমি ওকে ছেড়ে দিয়ে এসো।
না না, ময়ূখদা আবার কেন যাবে? ময়ূখদা শরীরটা খারাপ, আমি একা চলে যাবো, ভালো করে পরীক্ষা দেবো।
তুমি কেন কাটাচ্ছ সেটা আমি কি আর জানি না পুতুল?
কথাটা ময়না খারাপ বলেনি, আজকের পরীক্ষাটা খুব ইম্পর্টেন্ট। পুতুল আবার নার্ভাস হয়ে যেতে পারে। না না, আমি হেড স্যারকে বলি আর একবার যদি পারমিশন দেন।
মাটান তোমরা খাও, হ্যাঁ আমি হাতটা ধুয়ে আসি।
টিটিপির মধ্যে আজ আলাদাই উত্তেজনা, কে জানে কি তাল করছে, কিন্তু রোহিণীও আজ একটু বেশি উত্তেজিত মনে হচ্ছে।
মাঠান আমি আসি তাহলে। ময়ূখদা, আমি ওপর থেকে না ব্যাগটা নিয়েই বেরিয়ে যাবো, আর আসবো না। তুমি খাও কেমন?
সাবধানে আয়, আর ভালো করে পরীক্ষা দিবি।
হ্যাঁ। ও
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
আমি ওকে গুছিয়ে দিয়ে আসি। হ্যাঁ।
এই টুবান, টুবান, শোন না, রান্নাঘরে একটা টিফিন বাক্সে না ওই মুড়ি বাতাসা আছে, নিয়ে আয় তো বাক্সটা।
হ্যাঁ
ও আর দুটো বোতলে জল ভরে আনিস তো।
ঠিক আছে।
মা, ও মা, তোমরা রেডি তো? চলো তাড়াতাড়ি চলো।
ওই হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ আমি করে দিচ্ছি, বাকি জিনিসগুলো গুছিয়ে নাও। দেখি দেখি বাবা,
পুতুল, তুই অপারেশন করাবি, এতগুলো টাকা কোত্থেকে পেলি রে মা?
সেসব কথা পরে হবে। বাইরে ভ্যান দাঁড়িয়ে রয়েছে, ট্রেনটা ছেড়ে গেলে মুশকিল হবে, চলো তো।
এই টুবান, এই তাড়াতাড়ি আয়, ছর্দি এসে গেছে তো।
ও মা, এসে গেছিস মা?
পুতুল, আমাকে অন্ধকারে রাখিস না। দেখ, 5 লাখ টাকা কি মুখের কথা? কে দিল তোকে বল?
কেন বারবার একই কথা বলছো বলো তো? বললাম তো জোগাড় হয়েছে, ধার নিচ ধার হয়েছে, শান্তি। চলো এবার চলো, ট্রেনটা ছেড়ে গেলে সব মাটি হয়ে যাবে।
না রে পুতুল, তুই সত্যি করে বল তো, এই গ্রামে কে আছে যে তোকে এতটা টাকা দেবে? তাক আমার দিকে, আমি তোকে খুব ভালো করে চিনি। সেবার তুই মিতুলের বিয়ের জন্য টাকা জোগাড় করে এনে দিলি। কত পরে জানতে পেরেছিলাম যে সিধুর কাছ থেকে তুই কোন শর্তে অতগুলো টাকা ধার নিয়েছিলি। তুই সত্যি করে বল, তুই এইবার এমন কিচ্ছু করিসনি তো যাতে তোর নিজের ক্ষতি হয়? তুই সত্যি করে বল তো, তোকে এতগুলো টাকা কে ধার দিল?
পুতুল, সত্যি কথা বল, না বললে কিন্তু আমি এখান থেকে এক পাও নড়ব না। কে ধার দিয়েছে তোকে?
বাবা, আমার এক বন্ধুর বাবা দিয়েছে, স্কুলের বন্ধু। শান্তি, চলো এবার, চলো চলো তাড়াতাড়ি চলো।
উফ, তোরা সেই তখন থেকে মেয়েটাকে কেন এত জেরা করছিস বলতো? কেন? এদিকে রেলগাড়ি ছেড়ে গেলে আমরা কলকাতাতে যাবো কি করে? হেঁটে হেঁটে যাবো? হ্যাঁ চল সবাই চল।
ওঠো দেখি। টুবান ধর তো বাবাকে, চলো
চল চল চলো। উমা, দুর্গা দুর্গা দুর্গা।
আস্তে আস্তে চলো।
পুতুল এখনো এলো না, এক্ষুনি তো পরীক্ষা শুরু হবে, এত দেরি তো কোনোদিন হয় না।
Good morning sir.
Morning, good morning. Putul কোথায়? ও ওয়াশরুমে গেছে হয়তো। বসো বসো। সবাই ভালো করে পড়ে এসেছো তো?
ঠাম্মি শোনো না, বলছি তাহলে তুমি আর যেও না, আমি ফোন করে তোমায় সব খবর দেবো, কেমন? চিন্তা করো না।
যাব না আমি?
না না, আমি তোমায় সব খবর দেবো ফোনে, তুমি বাড়িতে থাকো, কষ্ট হবে তোমার, কেমন? ভাই ওঠ ওঠ।
সবাই মিলে সাবধানে যাস বাবা সবাই।
কি করছে পুতুল? পরীক্ষা তো শুরু হয়ে যাবে।
স্যার পুতুল তো আজ আসেনি।
নিশ্চয়ই কিছু পড়া করেনি তাই আসেনি। আসলে পুতুল বুঝে গেছে ও যতই পরীক্ষা দিক ও জন্ম থেকে TTP টিটিপিই থাকবে।
চুপ! সব এনে এসব কথা বলতে হয়? চুপ! লেখো লেখো। পুতুল কি তার মানে সত্যি আসবে না স্কুলে? পুতুল তার মানে আমাকে মিথ্যে বলে অন্য কোথাও গেছে। পরীক্ষা না দিয়ে গেলটা কোথায়?
কিরে পুতুল, জামাইয়ের ফোন না কিরে?
না না না, ময়ূখদা নয়, ওই কে নাকি ফোন করেছে।
ফোনটা ধরলো না, আমাকে অ্যাভয়েড করছে। পুতুল এমন কি কাজ করছে যে আমার ফোনটা ধরতে পারছে না? না না, আমার এক্ষুনি হেড স্যারকে বলে বেরোনো উচিত।
কিছুতেই ময়ূখদার ফোন ধরা যাবে না এখন, ময়ূখদা কিছু জানতে পারলেই সব ভেস্তে যাবে।
এ তো ভারী চিন্তার ব্যাপার হলো। না না, পুতুল তো এরকম মেয়ে নয়, কোনো বিপদ আপদ হলো না তো? না না, তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আমি ও ঘরে অন্য কোনো টিচারকে দিয়ে দেবো। আর শোনো, এই পুতুলকে পেলে আমাকে জানিও। হ্যাঁ।
Okay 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 sir, okay okay okay, thank you.
চলো এসো বাবা, সাবধানে, আস্তে আস্তে। এই তো এখানটা বসো, এখানটা বসো, বসো বসো। মা, ও মা, এসো, তুমিও বসো, এসো।
এই তুই বলছি ওই বড় ডাক্তারবাবু কখন আসবেন রে?
আগে ফোন করে দেখি, গ্রামের ডাক্তারবাবু তো বললেন যে বলে রেখেছেন যে আমরা আসছি। ওটা ফোন করি, তুমি বসো যাও। হ্যাঁ ডাক্তারবাবু, বাবার অপারেশনটা শুরু করিয়ে দিয়েই আমাকে বেরোতে হবে। ডাক্তারবাবু বললেন আসছে।
এখানে বসে আছে।
হ্যাঁ অসুবিধা নেই কিছু, বসো।
আপনি পুতুল?
হ্যাঁ ডাক্তারবাবু, আমি পুতুল, নমস্কার।
নমস্কার।
এই যে আমার বাবারই অপারেশন।
না না ঠিক আছে, আপনি বসুন, আপনি বসুন।
তাহলে আপনি অপারেশনটা শুরু করে দিন।
আপনি রিসেপশনে কথা বলেছেন? কিছু টাকা জমা দেয়া হয়েছে ওখানে?
টাকাটা আমি এক্ষুনি কিছুক্ষণের মধ্যেই জমা দিয়ে দেবো।
এভাবে তো হয় না, আমাদের হসপিটালের কিছু নিয়ম আছে। আমি এমনিতেই কিছু কনসেশন ডক্টর সেনের রেফারেন্সে করে দিয়েছি। কিছু টাকা আপনাকে আগে জমা দিতে হবে, না হলে আমি পেশেন্টকে ওটিতে নিয়ে যেতে পারবো না।
বিশ্বাস করুন, আমি ওই টাকাটাই আনতে বেরোচ্ছি। অনেক কষ্ট করে জোগাড় করেছি ডাক্তারবাবু। টাকাটা আমি যদি না জোগাড় করতে পারতাম আমি এখানে আসতামই না। আমি এক্ষুনি আনছি, আপনি দয়া করে অপারেশনটা শুরু করে দিন।
এই তো মুশকিল করেন আপনারা। ঠিক আছে, আমি হসপিটাল অথরিটির সাথে কথা বলছি। আপনি ইন বিটুইন কিছু টাকা জোগাড় করে নিন এবং জমা করে দিন। তুমি পেশেন্টকে নিয়ে আসো।
ধন্যবাদ ডাক্তার। তুমি টাকা নিয়ে একদম চিন্তা করবে না, হ্যাঁ? টাকার কিন্তু জোগাড় হয়ে গেছে। তুমি একদম ঠান্ডা মাথায় যাও, দেখবে সব ভালো ভালো হয়ে যাবে।
মা মঙ্গলচণ্ডী, বাবাকে তুমি সুস্থ করে দাও মা, অপারেশনটা যেন ভালোভাবে হয় মা গো, দেখো তুমি। মা, ও মা, মা,
মা, তুমি আবার এখন কেন কাঁদছো বলো তো? ডাক্তারবাবু তো বাবাকে নিয়ে গেলেন, কেন কাঁদছো?
এত কান্নাকাটি করো না, এত চিন্তা করো না, ঠিক হয়ে যাবে, আমি আছি তো। এই ভাই বলছে আমি একটু বেরোই, হ্যাঁ আমি টাকাটা নিয়ে আসি গিয়ে, একটু মাকে দেখি যেন কান্নাকাটি না করে। ও মা চুপ করো না, আমি আসি। হ্যাঁ একদম একদম চিন্তা করবে না, আমি আসছি এক্ষুনি।
সে তখন থেকে পুতুলকে ফোন করে যাচ্ছে, পুতুলকে ফোনেই পাচ্ছি না। আশ্চর্য।
ও ময়ূখদা, তুমি কলকাতা যাবে না?
হ্যাঁ,
শুনলাম নাকি তোমার শ্বশুরের বড় অপারেশন হবে, পুতুল একা সামাল দিতে পারবে?
মানেটা কি?
সে কি গো, তুমি জানো না? স্বপন কাকার শরীরটা তো খুব খারাপ যাচ্ছিল, কাজেও আসছিল না, শুনলাম নাকি বড় অপারেশন হবে, সেই জন্যই তো পুতুল স্বপন কাকাকে নিয়ে কলকাতায় গেল, আর সাথে মালতী কাকি আর তুবানও গেছে।
এই জন্য স্কুল যায়নি পুতুল, শুধু শুধু রাগ করলাম ওর উপর। আচ্ছা বলছিলাম যে কোন হসপিটালে গেছে তুমি জানো? ঠিক আছে, আমার পুতুল কিছু না জানলেও আমার পুতুলের কাছে একবার যাওয়া দরকার, অন্তত হেল্প তো হবে।
হ্যাঁ আমি দেখছি, যত তাড়াতাড়ি সম্ভব আমি ব্যবস্থা করার চেষ্টা করছি। আমি একটু পরে ফোন করছি। প্রেমাংশুর ঘরের জানলা এটা, এখান থেকে ওষুধগুলো ফেলে দেওয়া হয়েছে। এগুলো তো রোহিণীর ওষুধ। হ্যাঁ, ও যেটা নিয়মিত খায়। ও, তার মানে রোহিণী আজকাল ওষুধগুলো খাচ্ছে না, আর প্রেমাংশুকে বলছে যে ওষুধ নিয়মিত খাচ্ছে। এই জন্য আমার ডাইনিং টেবিলে এত সন্দেহ হয়েছিল, আমি ঠিকই ধরেছিলাম। তাই রোহিণী কাজগুলো ঠিকঠাক করছে কি করে? তাহলে হিসেব মতো ওর তো সবকিছু মনে পড়ে যাওয়ার কথা। খুব চালাক হয়ে গেছো তুমি রোহিণী। বেশ, কতগুলো ওষুধ কতদিন ধরে খাচ্ছে না।
দাদা বলছি, আপনি যে রাস্তা বলেছিলেন ওই রাস্তা ধরেই এগোচ্ছি, আপনি কোথায় আছেন?
হ্যাঁ, আপনি স্কুলটা পেরিয়ে সোজা আসুন, সোজা চলে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
একটা কেক পেস্ট্রির দোকান পড়বে আপনার বাঁ দিকে। হ্যাঁ দেখবেন, হ্যাঁ আমি দোকানের সামনে দাঁড়িয়ে আছি।
আচ্ছা বলছি দাদা, আপনি একটু ফোনে থাকবেন, মানে আমি তো কলকাতার রাস্তাঘাট চিনি না অতটা।
হ্যাঁ হ্যাঁ, আমি ধরে আছি, আমি ধরে আছি।
ও আপনি?
হ্যাঁ নমস্কার,
হ্যাঁ আমি নমস্কার।
আসুন, আমাদের সামনেই হাসপাতাল, আসুন আসুন।
আচ্ছা চলুন।
কি হচ্ছে এটা কি? এসবের মানে কি?
এসবের মানে কি ভালো করে দেখো, কার ওষুধ এগুলো? কি চোখে কি নেওয়া হয়েছে? চশমাটা খুলে ভালো করে তাকিয়ে দেখো, কার ওষুধ এগুলো? তোমার বউয়ের। নিশ্চয়ই এতদিন ধরে ও তোমাকে খালি ওষুধের ওই স্ট্রিপস গুলো দেখাচ্ছে, আর এটা বোঝাচ্ছে যে ও ওষুধগুলো নিয়মিত খাচ্ছে, তাই তো? তোমার বউ ওষুধগুলো খাচ্ছে না, এটা দেখো।
এত সাহস বেড়েছে রোহিণীর।
পারবে না? কোন সানাইয়ের কো ধরেছে সেটা তো জানতে আর অসুবিধা হচ্ছে না নিশ্চয়ই। পুতুল TTP, পুতুল যতটা বাড়ছে তোমার স্ত্রী, I mean Rohini দেবী, ততটাই তিনি বাড়ছেন এবং উঠছে। আমার খটকা লেগেছিল অনেক দিন ধরে, কিন্তু আজকে ব্রেকফাস্ট টেবিলে আমি ওর যে অ্যাক্টিভিটি গুলো দেখলাম, যেভাবে ও কাজগুলো গুছিয়ে করছে, তাতে আমার সন্দেহ কিন্তু আরো গাঢ় হলো। কি করছোটা কি তুমি? কি করছো তুমি? কি করছি মানে? হ্যাঁ, একজন হাঁদা মেয়েকে আধ পাগল বানিয়ে রাখার দায়িত্ব তোমাকে দিয়েছিলাম, সবকিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম।
বৌদি প্লিজ, এক কথা অনেকক্ষণ ধরে বলে যাচ্ছ, আর ভালো লাগছে। ঠিক আছে, একটা সমস্যা হয়েছে, আমি দেখে নিচ্ছি। আর আমার বউ তো আমি বুঝে নেবো।
কি করছো? চুপ! তোমার বউ তুমি বুঝে নেবে? স্কাউন্ড্রেল! ইদানিং তোমার যা তোমার বউয়ের প্রতি পীড়িত প্রেম উথলে পড়ছে, সেটাকে আমি দেখতে পাচ্ছি না ভেবেছো? শোনো প্রেম, একটা কথা ভালো করে শুনে রাখো, ও কতদিন ধরে ওষুধগুলো স্কিপ করছে আমরা কিন্তু জানি না। ও যদি স্মৃতি ফিরে এসে থাকে, আর যদি সত্যি কথা ও কাউকে মুখ ফসকেও বলে দেয়, তাহলে আমারটা ছেড়ে দাও, আমি হয় বেঁচে যাব, কিন্তু তোমার তোমার কি হবে প্রেম?
আসুন আসুন আসুন।
এটা আমাদের হসপিটাল।
এটা হাসপাতাল মানে কেমন একটা না?
আসলে আপনি তো বেশি কলকাতায় আসেন না, তাই আপনি বুঝতে পারছেন না। হসপিটাল অনেক রকমের হয়, আর আমাদের এই হাসপাতালটা নতুন হয়েছে, পেছনে এখনো কাজ চলছে, এটা আরো অনেক বড় হবে।
কাজ চলছে?
হ্যাঁ।
কই গেটের সামনে তো কোনো সিমেন্ট বালি জড়ো কিছু দেখলাম না।